আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই কেমন আছেন? যারা যারা যে যেখান থেকে যুক্ত হবেন একটা কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন একটা কমেন্ট করে জানাবেন। আজকের লাইভে সবাইকে স্বাগতম। আমার ভয়েস কি ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন। ভয়েস ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন সবাই। আমরা ওয়াচিং এ দেখতেছি মাত্র একজন, ওয়াচিং এ একজন আছেন। আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। কোথা থেকে যুক্ত আছেন, যেখান থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন আমাদের সাথে। সবার কি অবস্থা? লাইভে চলে আসলাম। অডিয়েন্সরা কোথায়? অডিয়েন্স যারা যারা লাইনে আছেন তারা তারা লাইভে লাইভের মধ্যে চলে আসবেন। অডিয়েন্স যারা যারা যুক্ত আছেন লাইভের মধ্যে চলে আসবেন। আমরা এখনো ওয়াচিং এ অবশ্য এখনো কাউকে দেখতে পাচ্ছি না। ওয়াচিং এ যারা যারা আসবেন একটা কমেন্ট করবেন। ওয়াচিং এ যে যেখান থেকে আসবেন একটা কমেন্ট করে দিবেন। আমরা এখনো আমরা অডিয়েন্স দেখতে পাচ্ছি না এখনো। আমার অডিয়েন্সরা আজকে কোথায়? অডিয়েন্সরা আজকে কোথায়? অডিয়েন্স অডিয়েন্সদেরকে আমি দেখতে পাচ্ছি না। Welcome to live. Remember to guard your privacy and abide by our community guidelines. একজনে লাইক করে দিয়েছেন, একজনে লাইভের মধ্যে লাইক করে দিয়েছেন। আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন আমাদের। আমরা উনিশ জন, উনিশ জনকে ওয়াচিং এ দেখতেছি। এমডি আলী হুসাইন, আমি লাইক করে দিয়েছি, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কমেন্ট করেছেন, লাইক করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভয়েসকে আমার ভয়েসকে ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন। আমরা ওয়াচিং এ দেখতেছি উনিশ জন আছেন, ওয়াচিং এ উনিশ জন। আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন একটু জানাবেন।
ওয়াচিং এ উনিশ জন, যে যেখান থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিং কমে যাচ্ছে, আপনারা লাইক করে দেন। যারা যারা যুক্ত আছেন লাইভের মধ্যে একটু লাইক করে দিবেন, ঠিক আছে? একটা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। এমডি আলী হুসাইন ভাই লাইক করে দিয়ে আমি করে দিয়েছি, ধন্যবাদ ভাইয়া। অডিয়েন্স আছেন এই মুহূর্তে ওয়াচিং এ আছেন এগারো জন, এই মুহূর্তে ওয়াচিং এ আছেন এগারো জন, কিন্তু আমরা কমে ওয়াচিং এ ওয়াচিং কমে যাচ্ছে কেন? ওয়াচিং কমে গেলে কিন্তু হবে না, ওয়াচিং বাড়াতে হবে। সবাই সবাই কমে কমে। আর আমরা আরো একটা আরো আরেকজন লাইক করে দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। আরেকজন লাইক করে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আমরা ওয়াচিং এ দেখতেছি মাত্র নয় জন, আপনারা নয় জনে নয়টা কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত আছেন। ওয়াচিং এ দশ জন, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে যুক্ত আছেন একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আমার ভয়েস কি ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানালে ভালো হবে। আমার ভয়েসটা কি ক্লিয়ার হচ্ছে? আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন। আমরা আর কারো আমরা আর কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট করতে হবে। লাইভে আসছেন কমেন্ট করতে হবে। আমরা ওয়াচিং ওয়াচিং একবার কমে যাচ্ছে, ওয়াচিং তিনজন নেমে আসছে। সবাই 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 কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। লাইভে আসছেন একটা কমেন্ট করে যাবেন, কমেন্ট করে না গেলে কিন্তু ভালো লাগে না, কমেন্ট করতে হবে। এমডি আলী হুসেন ভাই কোথা থেকে যুক্ত আছেন? হেলায় হেলায় কার নষ্ট রে। ওয়াচিংটা একেবারে কমে যাচ্ছে, ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিং কমে গেলে হবে না, কমেন্ট আসতেছে না। ওয়াচিং এ দেখতেছি তিনজন, ওয়াচিং এ তিনজন, আপনারা একটা একটা করে কমেন্ট করে দেন কোথা থেকে যুক্ত আছেন আমাদের সাথে। আমাদের আরেকজন অডিয়েন্স লাইক করে দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আরেকজন অডিয়েন্স লাইক করে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। আপনি কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। অডিয়েন্স লাইভের মধ্যে আসেন কিন্তু কমেন্ট করেন না, এটা কি মেনে নেওয়া যায়?
আমার আমার ভয়েসটা কি ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানাবেন, ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা একটু জানিয়ে দেবেন। ওয়াচিং এ এখন আছেন ছয়জন, ওয়াচিং এ এখন আছেন ছয়জন, আপনারা কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত আছেন আমার সাথে। লাইক করে দিবেন, লাইক করে লাইভে লাইভে আসছেন একটা লাইক করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ যারা যারা লাইক করতেছেন, অনেক অনেক ধন্যবাদ। লাইক করে দিবেন, একটা লাইক করে দেন। ওয়াচিং এ সাতজন, ওয়াচিং বাড়াতে হবে, ওয়াচিং আরো বাড়াতে হবে। আজকে অডিয়েন্স নাই কোনো, অডিয়েন্সটা কোথায় গেছেন আপনার আজকে? ওয়াচিং এ আছেন এই মুহূর্তে সাতজন, সাতজনে সাতটা কমেন্ট করেন। যে যেখান থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানিয়ে দেন। আমাদের আরেকজন অডিয়েন্স লাইক করে দিয়েছেন, আরেকজন লাইক করে দিয়েছেন, আপনারা দয়া করে লাইক করে দিবেন, ঠিক আছে? লাইভে আসছেন একটা লাইক করে দিবেন, কোথা থেকে যুক্ত আছেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি যারা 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 লাইভে আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার নামের উপরে নামের উপরে ক্লিক করে নামের পাশে দেওয়া আছে সাবস্ক্রাইব দেওয়া আছে নামের পাশে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াচিংটা এই মুহূর্তে মাত্র দুইজন, ওয়াচিংয়ে মাত্র দুইজন আছেন। আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণে। যারা যারা লাইভে আসবেন একটা লাইক করে দিবেন, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে লাইক করে চ্যানেল কে কে সাবস্ক্রাইব করেছেন কমেন্ট করে জানাবেন, কে কে সাবস্ক্রাইব করবেন কমেন্ট করে জানাবেন। যারা যারা লাইভে যুক্ত হবেন, লাইভে যুক্ত হলে একটা লাইক করে দিবেন, লাইক করে দেন প্লিজ, সবাই লাইক করে দিবেন। ওয়াচিং এ দেখতেছি চারজন, ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিং কমে যাচ্ছে, ওয়াচিং কমে গেলে কিন্তু হবে না। ওয়াচিংটা এই মুহূর্তে মাত্র চারজন, ওয়াচিং এ চারজন, আর কোথায় অডিয়েন্স, আর কোথায় আপনারা? সবাই সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দেন। লাইক মাত্র চারটা লাইক পড়ছে, এটা কি মেনে নেওয়া যায়? আরো লাইক করতে হবে, আরো লাইক করতে হবে। আলী হুসেন ভাই আপনি কি লাইভের মধ্যে যুক্ত আছেন? একটা কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত আছেন।
ওয়াচিং একেবারে কমে যাচ্ছে, ওয়াচিং কমে যাচ্ছে। প্রথমে একসাথে চলে আসেন বিশ পঁচিশ জন, পরে কমেন্ট না করে চলে যান, কমেন্ট না করে চলে যান। আচ্ছা, আমি আমার চ্যানেলটি ঘুরে যাবেন, আমার চ্যানেলের মধ্যে যে সমস্ত ভিডিও আপলোড করি আপনারা দয়া করে আমার চ্যানেলটা ঘুরে একটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে যাবেন যদি সময় থাকে। ওয়াচিংটা কমে যাচ্ছে, ওয়াচিংয়ে মানুষ, ওয়াচিংয়ে অডিয়েন্স নাই, ভালো লাগতেছে না। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের। আমরা ওয়াচিং এ মাত্র একজন দেখতেছি, ওয়াচিং এ মাত্র একজন। যে যেখান থেকে যুক্ত হবেন কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিবেন। যারা যারা ওয়াচিং এ আসবেন একটা লাইক করে দিবেন। লাইভে লাইভের মধ্যে আসলে কমেন্ট করলে না করলে কি ভালো হয়? লাইভের মধ্যে আসলে যদি কমেন্ট একটা কমেন্ট করে যাবেন, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন আশা করি কমেন্ট করে যাবেন। আজকে অতিরিক্ত গরম পড়ছে, আজকে বেশি গরম। আমার মরণের কতদিন বাকি আমি জানি লাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। হুম মাত্র চারটা লাইক লাইক পড়ছে, মাত্র চারটা লাইক পড়ছে, এটাকে মেনে নেওয়া যায়?